তাফসিরে কাবীরের ভিতরে উল্লেখ করা হয়েছে, হযরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলার নাম তো আপনারা শুনেছেন।
তাফসীরে কাবীরের ভিতরে উল্লেখ করা হয়েছে, হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলার নাম তো আপনারা শুনেছেন।
হযরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যতগুলো জিহাদের ময়দানে অংশগ্রহণ করেছেন বিজয়ের মালা চিনিয়ে এনেছে।
হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যতগুলো জিহাদের ময়দানে অংশগ্রহণ করেছেন বিজয়ের মালা ছিনিয়ে।
খালিদ বিন ওয়ালিদ যখন তরবারি নিয়ে আল্লাহু আকবারে ধ্বনি দিয়া সামনের দিকে আগাইতেন, কাফের বেঈমানেরা হযরতে খালিদ বিন ওয়ালিদের সামনে টিকতে পারতেন না।
খালিদ বিন ওয়ালিদ যখন তরবারি নিয়ে আল্লাহু আকবারের ধ্বনি দিয়া সামনের দিকে আগাইতেন, কাফের বেঈমানেরা হযরত খালিদ বিন ওয়ালিদের সামনে টিকতে পারতেন না।
হযরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন বীর, এমন একজন পালোয়ান, নবীজির সাহাবী, যুদ্ধের ময়দানে আল্লাহর পয়গম্বরের সাহাবী যুদ্ধ করবেন হিরাক্লিয়াসের সাথে।
হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন বীর, এমন একজন পালোয়ান, নবীজির সাহাবী, যুদ্ধের ময়দানে আল্লাহর পয়গম্বরের সাহাবী যুদ্ধ করবেন হিরাক্লিয়াসের সাথে।
এক পর্যায়ে সন্ধি করার জন্য হিরাক্লিয়াস তার ভাইকে পাঠিয়ে দেওয়া হলো, তার ভাইকে পাঠিয়ে দিল সন্ধির জন্য।
এক পর্যায়ে সন্ধি করার জন্য হিরাক্লিয়াস তার ভাইকে পাঠিয়ে দেওয়া হলো, তার ভাইকে পাঠিয়ে দিল সন্ধির জন্য।
খালিদ বিন ওয়ালিদের সাথে সন্ধি করবে।
খালিদ বিন ওয়ালিদের সাথে সন্ধি করবে।
যখন সন্ধি করতে আসে, আর ওই যুদ্ধটা ছিল বর্তমান দামেস্কের একটি দুর্গ।
যখন সন্ধি করতে আসে, আর ওই যুদ্ধটা ছিল বর্তমান দামেস্কের একটি দুর্গ।
এই দামেস্কের একটি দুর্গকে কেন্দ্র করেই এই ঘেরাওটা ছিল।
এই দামেস্কের একটি দুর্গকে কেন্দ্র করেই এই ঘেরাওটা ছিল।
খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা ঘেরাও করলেন, পুরা দুর্গটাকে ঘেরাও করে ফেললেন।
খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা ঘেরাও করলেন, পুরা দুর্গটাকে ঘেরাও করে ফেললেন।
এবার দুর্গপতি সন্ধির জন্য তার কাছে আসলেন, কিন্তু এসে দেখে তার কাছে যখন আসলো, তার এক হাতে হলো তরবারি, আর এক হাতে হলো একটা বোতল দেখা যায়।
এবার দুর্গপতি সন্ধির জন্য তার কাছে আসলেন, কিন্তু এসে দেখে তার কাছে যখন আসলো, তার এক হাতে হলো তরবারি, আর এক হাতে হলো একটা বোতল দেখা যায়।
বললেন, ব্যাপার কি, তোমার এক হাতে তরবারি বুঝলাম, তরবারি দ্বারাতে যুদ্ধ করবা, কিন্তু তোমার আরেকটা হাতে একটা বোতল দেখা যায়, এই বোতলের ভিতরে কি আছে?
বললেন, ব্যাপার কি, তোমার এক হাতে তরবারি বুঝলাম, তরবারি দ্বারাতে যুদ্ধ করবা, কিন্তু তোমার আরেকটা হাতে একটা বোতল দেখা যায়, এই বোতলের ভিতরে কি আছে?
বলে, এই বোতলের ভিতরে বিষ আছে।
বলে, এই বোতলের ভিতরে বিষ আছে।
তা বিষ কেন এনেছ?
তা বিষ কেন এনেছো?
যে আপনার সাথে যদি সন্ধি হয় তো ভালো কথা, আর যদি সন্ধি না হয় তাহলে তো বিজয় আপনাদের, আর এই পরাজয়ের গ্লানি সহ্য করতে পারবো না, এই জন্য এই বিষ পান করে নিজের জীবন নিজে শেষ করে ফেলবো, নিজের জীবন নিজেই দিয়ে দেব, আমি মরে যাব।
যে আপনার সাথে যদি সন্ধি হয় ভালো কথা, আর যদি সন্ধি না হয় তাহলে তো বিজয় আপনাদের, আর পরাজয়ের গ্লানি সহ্য করতে পারবো না, এই জন্য এই বিষ পান করে নিজের জীবন নিজে শেষ করে ফেলবো, নিজের জীবন নিজেই দিয়ে দেব, আমি মরে যাব।
খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সাহাবী, তারা সদা সর্বদা চেষ্টা করতেন এখানেই যেন আমার দ্বীনের দাওয়াত হয়।
খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সাহাবী, তারা সদা সর্বদা চেষ্টা করতেন এখানেই যেন আমার দ্বীনের দাওয়াত হয়, দ্বীনের দাওয়াতের জন্য, দ্বীনের দাওয়াতের জন্য এই পথটাকে তিনি বেছে নিলেন।
দ্বীনের দাওয়াতের জন্য, দ্বীনের দাওয়াতের জন্য এই পথটাকে তিনি বেছে নিলেন। আর ওই গোত্রপতিকে ডাক দিয়ে বললেন, ও ভাই, তোমার মনের ভিতরে কি এটাই বদ্ধমূল চিন্তা চেতনা ধারণা যে এই বিষ পান করলেই তুমি দুনিয়া থেকে বিদায় নেবে?
আর ওই গোত্রপতিকে ডাক দিয়ে বললেন, ও ভাই, তোমার মনের ভিতরে কি এটাই বদ্ধমূল চিন্তা চেতনা ধারণা, এই বিষ পান করলেই তুমি দুনিয়া থেকে বিদায় নেবে?
বলে হ্যাঁ, এটা এমন এক মারাত্মক বিষ যার এক ফোঁটাও কোনো ব্যক্তি যদি পান করে তাহলে তার জীবন নাশ হয়ে যাবে, তার জীবন ধ্বংস হয়ে যাবে।
বলে হ্যাঁ, এটা এমন এক মারাত্মক বিষ যার এক ফোঁটাও কোনো ব্যক্তি যদি পান করে তাহলে তার জীবন নাশ হয়ে যাবে, তার জীবন ধ্বংস হয়ে যাবে।
হযরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, না,
হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু বলেন, না, এই বিষের কোনো ক্ষমতা নাই, এই বিষের কোনো পাওয়ার নাই, এই বিষ কাউকে মরণ দিতে পারে না, এই বিষ কাউকে জীবন দিতে পারে না।
এই বিষের কোনো ক্ষমতা নাই, এই বিষের কোনো পাওয়ার নাই, এই বিষ কাউকে মরণ দিতে পারে না, এই বিষ কাউকে জীবন দিতে পারে না। হায়াতের মালিক, জীবনের মালিক একমাত্র জুড়ে বলেন কে?
হায়াতের মালিক, জীবনের মালিক একমাত্র বলেন কে?
قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله রাব্বিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী আপনি বলে দেন, ইন্না সলাতি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, জগৎ সমূহের প্রতিপালক আল্লাহ পাকের জন্য।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী আপনি বলে দেন, ইন্না সলাতি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, জগৎ সমূহের প্রতিপালক
আমার জীবনের মালিক কে?
আমার জীবনের মালিক কে?
আমাদের হায়াতের মালিক কে?
আমাদের হায়াতের মালিক কে?
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমার ভাইয়ারা, সব কিছুর ক্ষমতা আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতে।
আমার ভাইয়ারা, সব কিছুর ক্ষমতা আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতে।
হযরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওই গোত্রপতিকে, দুর্গপতিকে বুঝিয়ে দিলেন, এই বিষের ভিতরে কোনো ক্ষমতা নাই, এই বিষের ভিতরে কোনো পাওয়ার নাই।
হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওই গোত্রপতিকে দুর্গপতিকে দিলেন, এই বিষের ভিতরে কোনো ক্ষমতা নাই, এই বিষের ভিতরে কোনো পাওয়ার নাই।
আল্লাহ যদি ইচ্ছা করেন বিষটাকে আল্লাহ পাক পানি বানায় দিতে পারে।
আল্লাহ যদি ইচ্ছা করেন বিষটাকে আল্লাহ পাক পানি বানিয়ে দিতে পারে।
হাদিস শরীফের ভিতরে এসেছে সহিহ বুখারীর বর্ণনা, সহিহ বুখারীর পাঁচ হাজার চারশত পঁয়তাল্লিশ নম্বর হাদিসের বর্ণনা।
হাদিস শরীফের ভিতরে এসেছে সহিহ বুখারীর বর্ণনা, সহিহ বুখারীর পাঁচ হাজার চারশত পঁয়তাল্লিশ নম্বর হাদিসের বর্ণনা।
কোনো ব্যক্তি যদি প্রতিদিন সকাল বেলায় সাতটা আজোয়া খেজুর খায়, কি খেজুর?
কোন ব্যক্তি যদি প্রতিদিন সকাল বেলায় সাতটা আজোয়া খেজুর খায়, কি খেজুর?
আজোয়া খেজুর, প্রকৃত মদিনার যে আজোয়া খেজুর, ওই সাতটা আজোয়া খেজুর যদি প্রতিনিয়ত কোনো ব্যক্তি খায়, তাহলে কোনো জাদু, কোনো বিষ যন্ত্রণা, কোনো সাপ যদি তাকে কাটে, কোনো বিষ যদি কোনো ব্যক্তি পান করে, এই বিষ তাকে কোনো ধরনের প্রতিক্রিয়া করতে পারবে না, এই বিষ তাকে কোনো ক্রিয়া করতে পারবে না।
আজোয়া খেজুর, মদিনার যে আজোয়া খেজুর, ওই সাতটা আজোয়া খেজুর যদি প্রতিনিয়ত কোনো ব্যক্তি খায়, তাহলে কোনো জাদু, কোনো বিষ যন্ত্রণা, কোনো সাপ যদি তাকে কাটে, কোনো বিষ যদি কোনো ব্যক্তি পান করে, এই বিষ তাকে কোনো ধরনের প্রতিক্রিয়া করতে পারবে না, এই বিষ তাকে কোনো ক্রিয়া করতে পারবে না।
তিরমিজি শরীফের দুই হাজার আটষট্টি নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই আজওয়া খেজুরটা হলো জান্নাতে একটি ফল, জান্নাতে একটি খাবার, জান্নাতে আল্লাহ পাক খাওয়াবেন।
তিরমিজি শরীফের দুই হাজার আটষট্টি নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আজওয়া খেজুরটা হলো জান্নাতে একটি ফল, জান্নাতে একটি খাবার, জান্নাতে আল্লাহ পাক খাওয়াবেন।
কোনো ব্যক্তি যদি আজওয়া খেজুর খায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বিষের প্রতিষেধক হিসাবে এই আজওয়া খেজুরটাকে আল্লাহ পাক দান করেছেন।
কোন ব্যক্তি যদি আজওয়া খেজুর খায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বিষের প্রতিষেধক হিসাবে এই আজওয়া খেজুরটাকে আল্লাহ পাক দান করেছেন।
আপনার কিছুদিন পূর্বে একটা ঘটনা আপনারা শুনেছেন যে এক খ্রিস্টানদের সাথে মুসলমানদের সাথে একটি
আপনার কিছুদিন পূর্বে একটা ঘটনা আপনারা শুনেছেন যে খ্রিস্টানদের সাথে মুসলমানদের সাথে একটি
তর্ক বিতর্ক অনুষ্ঠান চলতেছিল, ডিবেট চলতেছিল।
তর্ক বিতর্ক অনুষ্ঠান চলতেছিল, ডিবেট চলতেছিল।
ওই ডিবেটের সময় একজন মুসলমান বোঝানোর চেষ্টা করলেন যে একমাত্র হায়াতের মালিক হলো আল্লাহ, জীবনের মালিক আল্লাহ।
ওই ডিবেটের সময় একজন মুসলমান বোঝানোর চেষ্টা করলেন যে একমাত্র হায়াতের মালিক হলো আল্লাহ, মালিক আল্লাহ।
তখন ওই ডিবেটের এক পর্যায়ে তখন একজন বলল, যদি বিশ্বাস স্থাপন করো যে আল্লাহ বাঁচাবেন, তাহলে আমি একটা বিষের বোতল তোমাকে দিচ্ছি, এই বিষের বোতলটা যদি পান করে তুমি সবার সামনে দেখাইতে পারো, তাহলে আমি বুঝতে পারবো যে আসলেই তোমার মালিক তোমাকে বাঁচানোর ক্ষমতা রাখেন, নতুবা আমি মনে করব তোমার মালিক তোমাকে বাঁচানোর ক্ষমতা নাই।
তখন ওই ডিবেটের এক পর্যায়ে তখন একজন বলল, যদি বিশ্বাস স্থাপন করো যে আল্লাহ বাঁচাবেন, তাহলে আমি একটা বিষের বোতল তোমাকে দিচ্ছি, এই বিষের বোতলটা যদি পান করে তুমি সবার সামনে দেখাইতে পারো, তাহলে আমি বুঝতে পারবো যে আসলেই তোমার মালিক তোমাকে বাঁচানোর ক্ষমতা রাখেন, নতুবা আমি মনে করব তোমার মালিক তোমাকে বাঁচানোর ক্ষমতা নাই।
এই কথা চিন্তা করে তখন ইসলামী স্কলার যিনি ছিলেন শাইখ আসরার রশিদ, খ্রিস্টানের সাথে তাদের চ্যালেঞ্জের মোকাবেলা করলেন।
এই কথা চিন্তা করে তখন ইসলামী স্কলার যিনি ছিলেন শাইখ আসরার রশিদ, খ্রিস্টানের সাথে তাদের চ্যালেঞ্জের মোকাবেলা করলেন।
চ্যালেঞ্জের মোকাবেলা স্বরূপ তিনি বললেন, ঠিক আছে, আমি তোমার চ্যালেঞ্জটাকে গ্রহণ করলাম, আর আমি এই বিষ নিজেই প্রাণ করব।
চ্যালেঞ্জের মোকাবেলা স্বরূপ তিনি বললেন, ঠিক আছে, আমি তোমার চ্যালেঞ্জটাকে গ্রহণ করলাম, আর আমি এই বিষ নিজেই প্রাণ করব।
সুবহানাল্লাহ বল।
সুবহানাল্লাহ।
অনেকে মিডিয়ার মাধ্যমে এই বাস্তব দৃশ্যটা আপনারা দেখেছেন, সম্ভবত ইরানে এই ঘটনাটা ঘটেছিল, ডিবেটটা হয়েছিল।
অনেকে মিডিয়ার মাধ্যমে এই বাস্তব দৃশ্যটা আপনারা দেখেছেন, সম্ভবত ইরানে এই ঘটনাটা ঘটেছিল, ডিবেটটা হয়েছিল।
সকলের সামনে বিসমিল্লাহির রহমানির রহিম বলে ডক ডক করে এই বিষ, পুরাটা বিষ পান করে ফেলল।
সকলের সামনে বিসমিল্লাহির রহমানির রহিম বলে ডক ডক করে এই বিষ, পুরাটা বিষ পান করে ফেলল এবং পুরাটা বিষ পান করে ওই লোক এখানে বসলো, বসে সবার সামনে সুন্দরভাবে ডিবেট শেষ করলো, বাড়িতে চলে গেল।
এবং পুরাটা বিষ পান করে ওই লোক এখানে বসলো, বসে সবার সামনে সুন্দরভাবে ডিবেট শেষ করলো, বাড়িতে চলে গেল। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জীবিত রেখেছেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন জীবিত রেখেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সবাই আশ্চর্য হয়ে গেল, এটা এমন বিষ, এক ফোঁটা খাওয়ার মতন কারো কোনো ক্ষমতা নাই, আর আপনি খেয়ে ফেললেন।
সবাই আশ্চর্য হয়ে গেল, এমন বিষ, এক ফোঁটা খাওয়ার মতন কারো কোনো ক্ষমতা নাই, আর আপনি খেয়ে ফেললেন।
সেই মজলিসের অনেকে এই জিনিসগুলো বুঝতে পারলেন আসলে ইসলাম ধর্ম সঠিক।
সেই মজলিসের অনেকে এই জিনিসগুলো বুঝতে পারলেন আসলে ইসলাম ধর্ম সঠিক।
এইভাবে অসংখ্য অগণিত এই বিসমিল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত দেখে বিধর্মীরা কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
এইভাবে অসংখ্য অগণিত এই বিসমিল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত দেখে বিধর্মীরা কালিমা মুসলমান হয়ে গেছে।
আমার ভাইয়েরা, হযরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলছিলাম।
আমার ভাইয়েরা, হযরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা কথা বলছিলাম।
হযরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা অনেক বুঝাইলেন ওই গোত্রপতিকে।
হযরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা অনেক বুঝাইলেন ওই গোত্রপতিকে।
তখন বললেন, বিষের কোনো ক্ষমতা নাই, একমাত্র মৃত্যুর মালিক হলেন আমার রব আল্লাহ পাক রব্বুল আলামিন।
তখন বললেন, বিষের কোনো ক্ষমতা নাই, একমাত্র মৃত্যুর মালিক হলেন আমার রব আল্লাহ পাক রব্বুল আলামিন।
হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তার হাত থেকে বিষের বোতলটা নিয়ে, ঠিক আছে আমি বিষ পান করছি, দেখো আমার রব আমাকে বাঁচাই কিনা।
হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা তখন তার হাত থেকে বিষের বোতলটা নিয়ে, ঠিক আছে আমি বিষ পান করছি, দেখো আমার রব আমাকে বাঁচাই কিনা।
এই কথা বলে বিসমিল্লাহির রহমানির রহিম বলে হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওই বিষের বোতল থেকে সম্পূর্ণ বিষ যখন পান করে ফেললেন, সাধারণ শরীরের ভিতরে এতটুকু প্রতিক্রিয়া হলে একটু ঘেমে গেলেন, আর কিছুই না।
এই কথা বলে বিসমিল্লাহির রহমানির রহিম বলে হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওই বিষের বোতল থেকে সম্পূর্ণ বিষ যখন পান করে ফেললেন, সাধারণ শরীরের ভিতরে এতটুকু প্রতিক্রিয়া হলে একটু ঘেমে গেলেন, আর কিছুই না।
এই দৃশ্যটা দেখে গোত্রপতি সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
এই দৃশ্যটা দেখে গোত্রপতি সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য এই বিসমিল্লাহির রহমানির রহিমের পাওয়ার আছে না নাই?
এই জন্য এই বিসমিল্লাহির রহমানির রহিমের পাওয়ার আছে না নাই?
এই জন্য বিসমিল্লাহকে আমরা সম্মান করব।
বিসমিল্লাহকে আমরা সম্মান করব।